তেরোই জানুয়ারি রাত নয়টা পঁয়তাল্লিশের সময় একটা ক্রুজ শিপ সমুদ্রের অগভীর জলে একটা পাথরের সাথে ধাক্কা খায়। সংঘর্ষের সাথে সাথেই জাহাজের ভিতরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষ জীবন বাঁচাতে জাহাজ থেকে সমুদ্রের জলে ঝাঁপিয়ে পড়তে শুরু করে। পাথরের সাথে ধাক্কা খাওয়ার আধ ঘন্টার মধ্যেই অর্ধেক জাহাজ ডুবে যায়। এইটা কোনো টাইটানিক জাহাজ নয়, বরং দুই হাজার বারো সালে টাইটানিক ডুবে যাওয়ার ঠিক একশো বছর পর টাইটানিক থেকেও অনেক বড় আরেকটি জাহাজ ডুবে যায়, আর এটার নাম ছিল Costa Concordia. টাইটানিক একটি বরফের সাথে ধাক্কা খেয়েছিল আর Costa Concordia একটি পাথরের সাথে। কিন্তু এত আধুনিক প্রযুক্তি হওয়ার পরেও কিভাবে এত বড় একটা বিলাসবহুল জাহাজ সমুদ্রের কিনারেই ভেঙে পড়ল এবং এর জন্য কে দায়ী ছিল?
This point, I think we're all just praying for our lives.
Oh my God, the boat is sinking!